আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে রমাদানের শেষ দশক আসছে। এই শেষ দশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা ফজিলতপূর্ণ রাত রেখেছেন, যে রাতের নাম লাইলাতুল কদর বা কদরের রাত। এই কদরের রাতের ফজিলত এর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা নাজিল করেছেন, যেটা সূরাতুল কদর হিসাবে আমরা জানি। এবং এই কদরের কিছু অনন্য বৈশিষ্ট্য আছে, যেগুলো কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানতে পারি। তার আলোকে সংক্ষেপে আমি কয়েকটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি আমরা সবাই উপকৃত হতে পারব। এক নম্বর, কদরের রাতের যে অনন্য বৈশিষ্ট্য তার মধ্যে একটা হচ্ছে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, এবং এটা এই কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বড় মুজিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থায়ী একটা মুজিজা হচ্ছে এই কোরআন, এবং এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদরের রাতে নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি এই কোরআনকে কদরের রাতে নাজিল করেছি। তাহলে লাইলাতুল কদর তার দাম এত বাড়ার কারণ কি? এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদকে নাজিল করেছেন। কোরআনের সাথে লাগার কারণে কদরের রাতের মর্যাদা এত বেড়ে গিয়েছে। খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে বেশি উত্তম বলা হয়েছে। কেন? কোরআনের সাথে লেগেছে সেজন্য। তো তেমনিভাবে আমরা মানুষের মধ্যে যারা কোরআনের সাথে লাগবে, কোরআনের সাথে থাকবে, কোরআন অনুযায়ী আমল করবে, তাদের দাম অন্যান্য মানুষের চেয়ে অনেক বেশি বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে মনে করেন আমাদের গায়ের যে কাপড়, সেটার এক ধরনের মূল্যায়ন আমরা করি, কিন্তু যে কাপড়টা দিয়ে আমরা কোরআন শরীফের কোরআন শরীফ মুড়িয়ে রাখি, সেই কাপড়টার মূল্যায়ন আমাদের কাছে অন্যরকম, ঠিক না? যে কাগজ দিয়ে আমরা খাতায় লিখি, আমরা নিজেরা লিখে আবার ছিঁড়ে ফেলে দিই, কিন্তু একই রকম কাগজে আমরা যদি কোরআন প্রিন্ট করা হয়, সেই কোরআন মজিদের প্রিন্টেড পৃষ্ঠা আমরা অত্যন্ত সম্মানের সাথে, মর্যাদার সাথে রেখে দিই। ছিঁড়ে গেলেও অনেক সুন্দরভাবে, যাতে অমর্যাদা না হয় সেদিকে খেয়াল রাখি। তাহলে এই কাগজের দাম বেড়ে গেল কেন? এই কাগজে কোরআন মজিদ প্রিন্ট হয়েছে সেজন্য, কোরআনের সাথে লেগেছে এই কাগজ, সেজন্য এই কাগজ অন্য কাগজ থেকে আলাদা হয়ে গেছে।
আমাদের সবার বাসায় এখন যে যার সামর্থ্য অনুযায়ী আমরা টাইলস লাগাই, মোজাইক করি। বেশি যারা সামর্থ্যবান, বিত্তবান, তারা নিজেদের ওয়াশরুমে বা টয়লেটে এমন দামি দামি টাইলস লাগান যেটা মধ্যবিত্ত বা আমাদের মতো মানুষের জন্য হয়তো কল্পনা করাও কঠিন হয়ে যায়। তো এই যে মনে করেন খুব ধনী লোক, ধনাঢ্য ব্যক্তি তার টাইলস লাগিয়েছেন, তিনি অনেক দামি ইম্পোর্টেড টাইলস লাগিয়েছেন বাথরুমে বা তার টয়লেটে। সেই টয়লেটের টাইলসগুলো যদি আপনাকে দিয়ে দেয়, আপনি কি সেই টয়লেটের টাইলসগুলো গ্রহণ করবেন? না, আমরা কখনোই না। কারণ সেই টাইলসগুলো যতই দামি হোক না কেন সেটা কোথায় লেগেছে? টয়লেটের সাথে লেগেছে, তাই সেটার দাম কমে গিয়েছে। সেটা কাউকে দিতে চাইলেও আর নিবে না, অথবা প্রয়োজন ছাড়া কেউ ওখানে বেশিক্ষণ অবস্থান করা কখনোই তার রুচিতে ধরবে না। তো এর চেয়ে কম দামের টাইলসের কথা চিন্তা করেন, খুব নিম্নমানের টাইলস, যে টাইলসটা মসজিদে লাগানো হয়েছে, সেই টাইলসে কিন্তু আমরা সবাই গিয়ে আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করছি, সেজদা করছি, নামাজ পড়ছি। কিন্তু আমরা কখনো টাইলসের মূল্য নিয়ে চিন্তা করি নাই, টাইলসের মান নিয়ে চিন্তা করি নাই। হ্যাঁ, সে টাইলস আমার কাছে অনেক বেশি দামি, কেন? সে টাইলস মসজিদের সাথে লেগেছে। তাহলে যে টাইলস দামি হওয়া সত্ত্বেও টয়লেটের সাথে লাগার কারণে সে তার মূল্য হারিয়েছে, আবার কম দামি টাইলস মসজিদের সাথে লাগার কারণে তার দামটা অনেক বেশি হয়ে গিয়েছে, তার সে মর্যাদাবান হয়ে গিয়েছে। তেমনি মানুষের মধ্যেও যারা কোরআন মজিদ অনুযায়ী আমল করবে, কোরআন অনুযায়ী চলবে এবং নিজের জীবন গড়ার চেষ্টা করবে, সব ক্ষেত্রে কোরআনের বিধানকে মানার চেষ্টা করবে, তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি হয়ে যাবে। আর যারা কোরআনকে মানবেন না অথবা হেয় করবেন, অবহেলা করবেন, অবজ্ঞা করবেন, কোরআনের বিধিবিধানকে তুচ্ছতাচ্ছিল্য করবেন, অথবা মনে করবেন যে কোরআন মনে হয় শুধু নামাজ পড়ার জন্য অথবা ব্যক্তি জীবনে আমল করার জন্য, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে এই কোরআন কি চলে, এ ধরনের যদি আমরা কেউ মনে করি, তাহলে আমরা সেই দুর্ভাগা টাইলসের মতো আমাদের অবস্থা হয়ে যাবে। এবং যেটা আমরা এখন বর্তমানে মুসলমানদের অবস্থা দেখছি, যেদিকে যে আমরা বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। কেন? আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, আমরা কোরআন থেকে দূরে সরে গিয়ে সম্মানিত হওয়ার চেষ্টা করছি, সেজন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে সাথে থেকে সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করুন। দুই নম্বরে এই এই রাতটা হচ্ছে একটা বরকতপূর্ণ রাত, রহমতের রাত। এই রাতে অত্যধিক রহমত এবং বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, যে আমি এই কোরআনকে একটা বরকতময় রাতে নাজিল করেছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতটাকে অত্যন্ত বরকতময় এবং অনেক বেশি কল্যাণকর করেছেন, রহমত দিয়ে পরিপূর্ণ করেছেন এই রাতটাকে। তিন নম্বরে, এই রাতে যাবতীয় রিজিক এবং ভাগ্য সবকিছু নির্ধারণ করা হয়। আমরা ভাগ্য রজনী বলে যেটার নাম দিয়েছি লাইলাতুল বরাত বা শবে বরাত আমরা যেটা বলি, হাদিসের ভাষায় লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত, এটা কিন্তু ভাগ্য রজনী নয়। ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর। তো এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার রিজিক নির্ধারণ করেন, তার অনেক বিষয়ে আল্লাহ তাআলা ফায়সালা গ্রহণ করেন। তো সুতরাং এই রাতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই রাতে আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ ফায়সালাগুলো নেওয়া হয়। বলা হয়েছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। কোরআন মজিদ থেকে জানা যায় যে এই রাতে কিন্তু এই অনেক বিষয় আল্লাহ তাআলা ফায়সালা করেন, যে বন্দার রিজিকের ফায়সালা করেন, আরো বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত গ্রহণ করেন। এই জন্য এই রাতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাবান। চার নম্বরে, এই রাতের ইবাদত এক হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর বা কদরের রাত, একটা রাত এক হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে এই রাতের ইবাদত, আপনি দুই রাকাত নামাজ পড়েন, এই নামাজ আর অন্য রাতের নামাজে অনেক পার্থক্য। তাহলে এই রাতের ইবাদত একটা রাত এক হাজার মাসের চেয়ে উত্তম। পাঁচ নম্বরে, ফেরেশতারা এই রাতে নাজিল হন জিব্রাইল আলাইহিস সালামের নেতৃত্বে। সূরা কদরে বলা হয়েছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম। ফেরেশতারা রূহ বা জিব্রাইল আলাইহিস সালামের নেতৃত্বে নাজিল হন আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী, আল্লাহ তাআলার নির্দেশক্রমে। আর ফেরেশতারা কি এমনিতে খালি হাতে আসেন দুনিয়াতে? ফেরেশতারা দুনিয়াতে খালি হাতে আসেন না। তারা কল্যাণ, বারাকা, সমৃদ্ধি, রহমত এবং ওয়াল ইতকু মিনান নার, জাহান্নাম থেকে পরিত্রাণের বার্তা নিয়ে তারা পৃথিবীতে আসেন। তো সুতরাং এই রাতটা মর্যাদাপূর্ণ কেন? এই রাতে ফেরেশতারা সব রহমত নিয়ে, বারাকা নিয়ে এবং দোজখ থেকে পরিত্রাণের বার্তা নিয়ে দুনিয়াতে আসেন। ছয় নম্বর, এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি নাজিল করেন, নিরাপত্তা দান করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সূরা কদরে বলা হয়েছে ফজরের আগ পর্যন্ত এই রাতটা কি হয়? সালাম, শান্তিময় থাকে, নিরাপত্তা থাকে। আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা এবং শান্তি এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেন। সাত নম্বরে হাদিস শরীফ থেকে জানা যায়, যারা এই রাতে কিয়ামুল লাইল করবে, রাত্রি জাগরণ করবে বা কিয়ামুল লাইল করবে, নামাজ পড়বে, তাদেরকে আল্লাহ তাআলা আগের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি, যে বা যারা লাইলাতুল কদরে ঈমান এবং ইহতিসাবের সাথে আল্লাহ আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে এবং সওয়াবের নিয়তে রাত্রি জাগরণ করবে, নামাজে দাঁড়াবে, কিয়ামুল লাইল করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে লাইলাতুল কদরের আরো অনেক ফজিলত আছে। ইনশাআল্লাহ আমরা অনেকে কম বেশি সেগুলো শুনবো, জানবো এবং অনেকে ইতিমধ্যে আমরা জানি। তো আমরা চেষ্টা করব লাইলাতুল কদর যেন আমাদের কাছ থেকে কোনোভাবে মিস না হয়ে যায়। আমরা আল্লাহর কাছে এখন থেকে দোয়া করব এবং আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমল করার চেষ্টা করব। এমন একটা ফজিলতপূর্ণ রাত, যেই এক একটা রাত ইবাদত করলে এক হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। তো সুতরাং আমরা চেষ্টা করব দুনিয়ার অন্যান্য কাজগুলোকে যতটুকু পারা যায় কাটছাট করে এখন থেকে প্রস্তুতি নিয়ে আল্লাহ তাআলার তৌফিক কামনা করব, যাতে আমরা লাইলাতুল কদর এর সৌভাগ্য লাভ করতে পারি এবং কোনোভাবেই যাতে লাইলাতুল কদর আমাদের কাছ থেকে মিস না হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আগামী বছর আমরা রমাদান পাবো, লাইলাতুল কদর পাবো, সেটার কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এই বছর যেটা পাচ্ছি বা পাবো সেটাকে আমাদের চূড়ান্ত পাওয়া হিসেবে গ্রহণ করতে হবে এবং এই সুযোগটাকে কোনো ক্রমে হাতছাড়া করা যাবে না। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। রব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে সেই সৌভাগ্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা লাইলাতুল কদর পাবে বা লাইলাতুল কদর পেয়েছে, এবং আপনি আমাদেরকে শেষ দশকে যথাসম্ভব ইবাদত বন্দেগী করে আপনার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাল মুত্তাকিন, আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাল মাকবুলিন, আল্লাহুম্মা জাআলনা মিনাল্লাযীনা লা খাউফুন আলাইহিম।